বন্ধুগণ, ও বন্ধুগণ, আমরা প্রায় সব সময় রেস্টুরেন্টে গিয়া থাকি, কোনো সময় বন্ধু বান্ধবের সঙ্গে বা কোনো সময় একলা, কিন্তু পরিবারে নিয়ে তেমন একটা যাওয়া হয় না। তো কালকে রাত্রে ভাবলাম, চলো আজকে আমি আমার পরিবারে নিয়ে যাই গিয়া কোনো একটা রেস্টুরেন্টে। তো এখন আমরা আই গেছি এই যে কাফিলাতে, ঠিক আছে? তো তোমরা অনেকে জিগাও এটা কোন জায়গা পড়ে, ভিডিওটা আপলোড করলেই তোমরা জিগাও। তো এটা হইল গিয়া এই যে লঙ্গাই দিকে গিয়া যেটা আকবরপুর হয়, তো এখানেই এই রিসোর্টটা, ঠিক আছে? তো এখানে আমার সঙ্গে আইছে বাবু, মা, আমার বোন যে ফোনে বিজি, আমার ভাই। তো আমরা সবাই মিলিয়াই আইছি, আর আমি তো আছি। তো এখানে আমরা সত্যি খুবই খুশি লাগে আইয়া, এখানে গল্প টল্প করলাম, হাসা মাতা চলে, সব কিছু চলে, দেখছো? আজকে আমার ভাই দেখো, হ্যাঁ, ভিডিও আইতে চান না। আর এদিকে আমি যেন সবাইরে নিয়ে আইতে পারছি, আমিও কিন্তু অনেকটা খুশি। তো মা বাবু তারা সবাই গল্প করে, তো আমি আই গেছি একটু বাইরে ঝুলা ঝুলতাম। আর জানো বন্ধুগণ, একদম হালকা হালকা একটু বৃষ্টি পড়ে আর ঝুলতে অত বেশি ভালো লাগে, মানে বহুত বেশি ভালো লাগে। কালকের ওয়েদারটাও বাম্পার আসলো, মানে একদমই গরম আসলো না, বৃষ্টি বৃষ্টি হালকা বৃষ্টি আসলো। তারপর এখানে আমি কিন্তু আমার ভাইয়ের লগে একটু দুষ্টামি করলাম। তো একটু দুষ্টামি তো চলে না নি, হ্যাঁ, মজা লাগে। দেখো, হ্যাঁ, আমার মারার চেষ্টা করে। তারপরে আমার বইনে কইল, "তুই তো ঝুলা ঝুলছস, আমার একটু ঝুলা ঝুলা।" তা আমি কইছি, "আচ্ছা ঠিক আছে, চল তোরাও ঝুলা ঝুলাই।" আর এদিকে দেখো না, আমিও রেড পরছি, আমার বইনও রেড পরছে, দেখছো? মানে মজাই লাগে আলাদা। তো এখানে তাইরও ঝুলা ঝুলাইলাম। আর আমরা এদিকে কিন্তু যে স্টার্টারের লেগে অনেক কিছু অর্ডার দিলাইছি, যেমন ক্রিস্পি বেবিকর্ন দিছি, পনির পকোড়া দিছি, চিকেন পকোড়া দিছি, তারপরে coffee, cold drinks, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, সব কিছু অর্ডার দিলাইছি। এখন জাস্ট তারা খালি আমরারে বানাইয়া দিত। তারা বানাইতে বানাইতে মা বাবু অন্যদিকে গল্প কররা, তো আমরা একটু এনজয় করলাম, ঠিক আছে? তো হঠাৎ ডাক পড়লো যে আমরার খানি আই গেছে। ও সরি, তোমরা তো কইতে ভুলে গেছি, এখানে কিন্তু চিকেন ললিপপও অর্ডার করছি। এই দেখো চিকেন ললিপপ, ঠিক আছে? তো অনেকটাই অর্ডার করছি, ভাবছি না চলো বহুত দিন পরে আইছি তো খাইমু। আর চিকেন পকোড়াটা এরকম বড়ার মতো কেনে দিল, আমি এটা বুঝছি না, মানে টেস্টি আসলো, বাট তাও চিকেন পকোড়া একটু চিকেন পকোড়ার মতন না হইলে ভালো লাগে না, তো এটা আমার ভালো লাগছে না বেশি একটা। আর বাকিগুলো ঠিকঠাকই আসলো। ক্রিস্পি বেবিকর্ন আমার বইনে খুবই ভালো পায়, তো স্পেশালি তাইর লাগিই লওয়া হয়েছে। কইছি তোর লাগি যখন লওয়া হয়েছে তোরেই খাইতে লাগবো। তাই কইছে একদম টেনশন করিস না, সব খাইমু, ঠিক আছে? আমি কইছি আচ্ছা ঠিকই আছে, খা। তো এদিকে কফি আর ক্রিস্পি বেবিকর্ন তাই মিক্সড করিয়া খার।
এই দেখো, কইলাম না, আমার বইনে কফি আর মিক্সড ক্রিস্পি বেবিকর্নে মিক্সড করিয়া খায়। এদিকে আমার মা চিকেন পকোড়া খাইরা, কয় মার কর যে চিকেন পকোড়া তো এরকম টুকরা টুকরা খাইছে, এরকম খায় না। আমি কইছি, আমিও বেশিরভাগ টুকরা টুকরাই খাইছি, কিন্তু এটা এরকম খাই না, আমি নিজেও জানি না, ঠিক আছে। আর এদিকে আমি খাইরাম অইলো গিয়া চিকেন ললিপপ, ঠিক আছে। ভাইও খাইরে আর আমিও খাইরাম। ফ্যামিলির সঙ্গে আওয়ার মজাটাই সত্যি বন্ধুগণ একদমই আলাদা। দেখো না, আমরা একটু সময়ের মধ্যে সব কিছু শেষ করিয়ে দিছি, গল্প করিয়া করিয়া, খালি ক্রিস্পি বেবিকর্নগুলা রইছে। তারপরে এখন আই গেছে আমরা মেইন কোর্স। মেইন কোর্সে অর্ডার করছি মাটন, তারপরে করছি অইলো গিয়া কৌতো কিতা, বাটার নান, তারপর রাইস। বইনুয়ে তো মাছ মাংস বেশি একটা খায় না, তো তাইর লাগি পনির অর্ডার করছি, ঠিক আছে। আর করছি হলো চিকেন লাবাবদার, তো আর এখানে তো স্টিম রাইস অর্ডার করছি, ঠিক আছে। এখন যার যেটা ভাল লাগে আর কি খাইতে। ওর সঙ্গে ডাল ফ্রাইও অর্ডার করছি। তখন অনেকটা ভুলেই যাই, এখন জাস্ট ভিডিওর সামনে আইছে দেখে মনে রইছে। তারপর হঠাৎ তারা কর, "দিদি, তোমার সঙ্গে ফটো উঠতাম।" তো আমার এখানে বন্ধুগণরে পাইলেছে, খুব কিউট কিউট বন্ধুগণ। ময়না আছে, ময়নারে চেষ্টা করছে যে আমার কুলো আইব নি, কিন্তু ময়না ডাইরেক্ট আমারে ইগনোর করছে, না করছে, ঠিক আছে। ঠিকই আছে, ছোটো ময়না তো প্রথমেই সবের কুলো যায় না, একটু চিন্তা লাগে না বাচ্চারার, এটাই আর কি। তো চলো, এখানে আবার এখানে গিয়ে আমি খাওয়া দাওয়া শুরু করে দিছি। খাওয়া দাওয়া করিয়া এখন আমার বইন আবার আই গেছে, তাই মন ভরছে না, বাবুয়ে ঝুলা ঝুলাইতো। তাই আমি কইছি, ঠিকই আছে, চল ঝুলা ঝুল। তো এই ঝুলা ঝুলিয়েই এখন আমরা ঘরে যাইমু গিয়া। আর তোমরা পুরা ফ্যামিলির ভিডিওটা কীরকম লাগছে কমেন্টে জানাইতে কিন্তু একদমই ভুলিও না, ঠিক আছে বন্ধুগণ? তো চলো, বাই বাই।